সো হ্যালো গাইস, আজ অনেক দিন পর আমি আর মা মিলে চলে যাচ্ছি মামার বাড়ি। যাওয়ার পথেই বাচ্চা পাটিদের জন্য দোকান থেকে কয়েকটা লেসের প্যাকেট নিয়ে মামার বাড়িতে ঢুকলাম, আর ঢুকে নিয়ে ওদের সাথে দেখা করে ওদেরকে লেসটা দিয়ে দিলাম। ওরা তো খুব আনন্দ নিয়ে খাচ্ছিল। ওদের সঙ্গে তারপরে একটু গল্প করে নিয়ে বাইরে গিয়ে দেখছি এখানে রান্না বান্না চলছে, সমস্ত কিছু প্রিপারেশন হচ্ছিল, মাংস, তারপরে এখানে ছিল মাছ ভাজা আর ভাত টাত রান্না হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলে উঠে দেখছি এখানে পিঠে ভাজার জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছিল। আমার দিদা এখানে উনুনে পিঠে ভাজছিল, যেহেতু নাটাই পুজো হবে সেই কারণে এই তোড়জোড়। দিয়ে সন্ধ্যাবেলায় আমার দিদা আর মামি মিলে এখানে নাটাই পুজোর জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছিল। এগুলো করে নিয়ে যারা বাচ্চারা ছিল সকলে মিলে এই পুজোটা করছিল। যেহেতু নাটাই পুজোটা হলো বাচ্চাদের জন্য, তো বাচ্চাদের দিয়েই পুজোটা করানো হয়েছিল। পুজো টুজো করে নিয়ে তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করা হলো। খাওয়া দাওয়া করে নিয়ে অনেকে বাড়ি চলে গিয়েছিল আর আমরা ছিলাম এখানে। তো আজকের মতো টাটা।